ভিউয়ার্স, আমরা একটা রুগী নাকের হাড় বাঁকা, মাংস বাড়তি, অর্থাৎ DNS HIT, এটা আমরা ছোট করব আর আমরা সেপ্টোপ্লাস্টি করব, হাড় সোজা করব। এখন আমরা কখন নাক অপারেশন করব? যদি হাড় বাঁকা থাকে, যদি নাকের মাংস বাড়তি থাকে, যদি নাক বন্ধ থাকে, তখন আমরা নাকের অপারেশন করবো, নচেত আমরা নাকের অপারেশন আমরা করবো না। এখন আমরা শুরু করতেছি, বিজ্ঞ doctor, doctor Suman, doctor Suman anaesthesia দিয়েছে, আমরা এখন শুরু করবো। তো এই আমার হেডলাইট দেবে, হেডলাইট সার্ভ দিছ? হ্যাঁ। দেখতে লাগো, আর এই আর সাকারটা লাগো, আর কিছু না। বাইরে লাগবে না। না, না, একটা মিনিট। সবসময় বন্ধ হয়ে গেছে। রাস্তা বাবা এই যে গ্যাস নাই। ইনসিশন দিব। সাকশন দাও, সাকশন দাও। সুমন মিয়াজি অপারেশন শেষ, এখন ভালো আছে। আমরা নাকের হাড় সোজা করেছি এবং ফার্স্ট টার্বিনেক্টমি করেছি। বিজ্ঞ অ্যানেস্থেসিয়া ডাক্তার সুমন, ডাক্তার সুমন রিভার্স করেছেন, রোগী ভালো আছে। আসসালামু আলাইকুম।